শরীর এবং দেহকে আহত করেছে এবং প্রচুর পরিমাণের মুক্তি আন্দোলনে যারা শরিক হয়েছিল, যারা শরিক হয় নাই, যারা দোকানে ছিল, যারা ছাদে ছিল, শিশুরা খেলছিল, সব জায়গায় তাদের গুলি আমাদের ভাই বোন ছোট্ট শিশু তাদেরকে আহত করেছে, নিহত করেছে।
আজমপুর উত্তরা ৫ নম্বর সেক্টরে মাদ্রাসায় পড়তো। তা সেখানে সেখানে আপনার ৫ই আগস্ট ছাত্ররা মানে আনন্দ মিছিলে বের হওয়ার জন্য হুজুরদের কাছে খুব আবদার করছে। সেখান থেকে সে উত্তর আজমপুরে চলে যায়। ওইখানে যখন গোলাগুলি শুরু হয় তখন সে
ফ্যাসিস্টের তেমনই এক গুলিতে আহত হয়েছিল 5 তারিখ জামিয়া রওজাতুল উলুম উত্তরা মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আরাফাত।
পলানোর চেষ্টা করে, এক জায়গায় আশ্রয় নেয়, কিন্তু সে আশ্রয় নিয়েও সে বাঁচতে পারে নাই। তাকে ছাদের উপর থেকে গুলি করা হয়েছে। আমরা যতটুকু শুনছি যে থানার উপর থেকে গুলি করা হয়েছে।
রাষ্ট্রের পরবর্তী যারা দায়িত্ব নিয়েছেন, সম্মানিত প্রধান উপদেষ্টার নির্দেশনায়
খবর পেলেন কখন যে গুলিবিদ্ধ?
আমরা খবর পেয়েছি ওর সাথে ওর মাদ্রাসার ছাত্র ভাইরা ছিল, তারা সাথে সাথে মাদ্রাসায় জানাইছে, মাদ্রাসার হুজুররা আমাদেরকে জানাইছে।
এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সুন্দর এবং প্রশংসামূলক ব্যবস্থাপনায় তার চিকিৎসা চলমান ছিল।
তাকে সরাসরি বাংলাদেশ মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে, ওইখান থেকে রিটার্ন দিছে।
কিন্তু গত রাতে সর্বোচ্চ চিকিৎসার চেষ্টা সত্ত্বেও আহত হয়ে গত রাতে ইন্তেকাল করেছেন আমাদের
তারপর লুবানা থেকে রিটার্ন দিছে, ওইখান থেকে তাকে কুর্মিটোলা নিয়ে যায়। কুর্মিটোলা তার অবস্থা খুবই গুরুতর দেখে তাকে সিএমএসে পাঠিয়ে দেয়।
শেষ দিনগুলোতে আপনার সাথে কথা হয়েছিল, আমরা যতদূর জানলাম, কি কথা বলতো যদি একটু বলতেন।
ছোট্ট ভাই, ছোট্ট বন্ধু। বিজয়ের আনন্দে হেসে ওঠা এক মুখ এবং মন যার মধ্যে ছিল সেই আরাফাত।
সে আমার সাথে কথা হয়েছে যখন সে ৩ মাস পরে যে কথা বলতে পারতো, সে তার মনের ইচ্ছাই ছিল যে আপনার সে যেন একটু হুইল চেয়ারে হইলেও যেন সে একটু ভালো করে বাঁচতে পারে।
আজকে আমরা অত্যন্ত বেদনা বিধুর হৃদয় এখানে উপস্থিত হয়েছি। তার জানাজার নামাজ আমরা পড়ব, আল্লাহর কাছে দোয়া করব, যাদের রক্তের বিনিময়ে আজকে পুনরায় স্বাধীন এই বাংলাদেশ, যাদের রক্তের বিনিময়ে পুনরায় বাংলাদেশের মানুষ মন খুলে হাসতে পারছে, কথা বলতে পারছে, চলাফেরা করতে পারছে, লিখতে পারছে, বলতে পারছে, তাদেরকে যেন আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করেন এবং সেই সকল পরিবার।
আর তার ইচ্ছা ছিল যে যারা এই দুর্ঘটনা ঘটাইছে তাদের বিচার যেন হয়, আর সে যেন সুস্থভাবে বেঁচে থাকতে পারে, এটাই তার ইচ্ছা ছিল। আমার নাম হচ্ছে মোহাম্মদ হাসান আলী। যে আমি তার বড় ভাই।